সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখানে পাশাপাশি দুটি রোডের চিত্র আমি তুলে ধরেছি। তার মধ্যে একটি হচ্ছে অক্সিজেন থেকে হাটহাজারী রোড, যেটা মাঝ মাঝখানে ডিভাইডার দেওয়া আছে, যেটা নিরাপদ সড়ক। আর বাম পাশে যেটা প্রথমে দেওয়া আছে সেটা হচ্ছে হাটহাজারী থেকে নাজিরহাট রোড, যেটার মাঝখানে কোনো ডিভাইডার নাই। এটা সড়কটি নিরাপদ নয়, তাই এই সড়কে ডিভাইডার অতীব জরুরি হয়ে পড়েছে। কারণ এই হাটহাজারী থেকে নাজিরহাট পর্যন্ত এই রোডটার মধ্যে প্রতিনিয়ত হচ্ছে দুর্ঘটনায় মৃত্যু, অনেক মানুষের মৃত্যু হয়েছে। এই দুই তিন বছরের ভিতরে শত শত এখানে তাজা প্রাণ এই রোডে নিজের জীবন বিসর্জন দিয়েছে দুর্ঘটনার কারণে। তো আমরা সকলেই আমরা নিরাপদ সড়ক সড়ক চাই এই কারণে যে, কারণ একদিন হয়তো আমাদেরও সেই মৃত্যুর মৃত্যুর পথযাত্রী হতে হবে এই সড়কে। কারণ এই সড়কগুলি আমাদের হচ্ছে প্রধান যাতায়াত পথ। এই সড়কগুলি আমাদেরকে ব্যবহার করতে হয়, আমাদেরকে হাটহাজারী এবং শহরে যেতে হলে আমাকে আমাদেরকে অবশ্যই এই এই রোডটা ব্যবহার করে আমাদেরকে যেতে হবে। তো সুতরাং এই এইখানে হতে পারি হয়তো আমি একদিন, আমি হয়তো একদিন আপনি, একদিন আমাদের ভাই, একদিন আমাদের আত্মীয় স্বজন, পরিচিত অপরিচিত অনেকেই এই রোডের মধ্যে কি অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এই ধরনের দুর্ঘটনা এড়াতে আমরা প্রশাসন এবং এই হাটহাজারীর অভিভাবকদের কাছে আমাদের বিনীত রিকোয়েস্ট থাকবে, এই সড়কে যেন ডিভাইডার হয় এবং এই সড়কটি কিভাবে নিরাপদ হয় এবং সেই নিরাপত্তা আমরা চাই। এবং আপনারা আশা করি খুব দ্রুত আমাদেরকে এই নিরাপদ সড়ক আমাদেরকে উপহার দিবেন, সে আশা রেখে মোটামুটি আমি এই ভিডিওটি তৈরি করেছি। আসলে মৃত্যুর যন্ত্রণা এটা যে কত কষ্টকর, কারণ একজন পুরুষ মানুষের উপরে পাঁচ ছয় জন বা দশজন মানুষ নির্ভর করে। এই এই সে একটা এইরকম একটা পরিবারের যদি একজন ব্যক্তি, একজন অভিভাবক যদি মারা যায়, তাহলে একটা পরিবার পঙ্গু হয়ে যায়। তো ঠিক তেমনি এখানে এখানে আরও অনেক ঘটনা ঘটছে, একই পরিবারের পাঁচজন একসাথে অ্যাক্সিডেন্ট হয়েছিল। এই এইভাবে বিভিন্ন জায়গায় সারিয়া, কাটিরহাট, নয়াহাট, নতুন রাস্তার মাথা, এখানে অনেক বিপদ।
জনক অনেক দুর্ঘটনা আপনারা শুনেছেন। সুতরাং এই ধরনের দুর্ঘটনা এড়াতে আমাদের এই হাটহাজারী টু নাজিরহাট রুটটি নিরাপদ সড়কের ব্যবস্থা করে দেওয়াটা অতীব জরুরি। আমাদের জন্য নিরাপদ সড়কের খুবই প্রয়োজন। তাই আমরা নিরাপদ সড়ক চাই, আমরা নিরাপত্তা চাই। আমাদের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, পরিচিত অপরিচিত সকলের জীবন বাঁচাতে এগিয়ে আসুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।